ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে, তারপরে অনেক কিছুই বাংলাদেশের সংস্কার কাজ শুরু হয়েছে। যদিও কোনো কোনো কাজ এখনো শেষ হয়নি, তবে শুরু করেছে তারা। তার মধ্যে 2018 সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনের একটি অনুসন্ধান শুরু হয়েছে বাংলাদেশে, যে কি অবস্থায় বাংলাদেশে 2018 সালের যে নির্বাচন হয়েছিল সেখানে কি কি গোপন তথ্য লুকিয়ে আছে, চলুন আমরা দেখে আসি। 2018 সালের নির্বাচনের আগে অনুসন্ধান শুরু করেছে অনুসন্ধান আয়কর গোয়েন্দা ইউনিট। জানা গেছে 2018 সালের নির্বাচনের আগে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই বিভাগীয় এবং জরিপ করে এই জরিপে উঠে আসে একাদশ জাতীয় সংসদ যে নির্বাচন 300 আসনের মধ্যে আওয়ামী লীগ মাত্র 22টি আসনে জয়ী হতে পারে বলে এই অনুসন্ধানে উঠে এসেছে। এই অনুসন্ধানে দেখা গেছে যদি 2018 সালে অবাধ সুষ্ঠু নির্বাচন হতো তাহলে তারা মাত্র 22টি আসন পেত বলে এই অনুসন্ধানে জানা গেছে। জাতীয় পার্টির জয়ের সম্ভাবনা ছিল মাত্র একটি আসনে, বাকি আসনে বিএনপি এবং জামাতি ইসলামী জয়ের সম্ভাবনা ছিল বলে এই অনুসন্ধানে জানা গেছে। আওয়ামী লীগের পুনরায় ক্ষমতায় আনতে প্রশাসন, পুলিশ একসঙ্গে নীল নকশায় আঁকে শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি. ইমাম। তাকে সেই সময় সহায়তা করে তৎকালীন নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ, পুলিশ প্রধান এবং ডক্টর জাবেদ পাটোয়ারি এবং সচিব কবির বিন আনোয়ার সহ জেলা প্রশাসক, পুলিশ সুপার হিসাবে কর্মরত কর্মকর্তারা। যখন তারা একটি অনুসন্ধান চালিয়েছিল যে 2018 সালে যদি অবাধ সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের কি অবস্থা হতে পারে, এই বিষয়ে প্রধান সমন্বয়ক হিসেবে ছিলেন তখনকার উপদেষ্টা এইচ.টি. ইমাম। এবং তিনি এই বিশ্লেষণ করে দেখেন যে আওয়ামী লীগ যদি 300 আসনের মধ্যে আওয়ামী লীগ মাত্র 22টি আসন পাবে, বাকি জাতীয় পার্টি পাবে একটি, বাকি আসনগুলো পাবে বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশ। তখন তারা বিভিন্ন ছক কাটে এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা নিয়ে তারা একটি নীল নকশা আঁকা শুরু করে দেয়। সূত্রে জানা যায় 2018 সালে নির্বাচনের সময় কর্মকর্তা এসপি, ডিসিদের তালিকা ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে। এসব কর্মকর্তা আয়কর ফাইল মাঠ পর্যায়ে কর অফিস থেকে আয়কর গোয়েন্দা পাঠাতে বলা হয়েছে। আয়কর ফাইলে প্রদত্ত সম্পদের তথ্য সঙ্গে তাদের সামাজিক জীবনযাত্রা মিলিয়ে দেখা হবে। অনুসন্ধানের স্বার্থে প্রয়োজনে তাদের স্ত্রী, আত্মীয় স্বজন ফাইল তলব করা হবে। পরে নাম প্রকাশ না করার শর্তে আয়কর গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা যুগান্তরকে বলেন, ২০১৮ সালের নির্বাচন মাঠ পর্যায়ে ডিসিএসপির পদে কর্মরত আয়কর ফাঁকি এবং অবৈধ সম্পদ অর্জন এবং দুর্নীতির তথ্য নির্ভর একাধিক অভিযোগ সম্প্রতি আয়কর গোয়েন্দা জমা পড়েছে। তাই এ সময় কর্মকর্তাদের আয়কর ফাঁকির অনুসন্ধান করার সিদ্ধান্ত হয়েছে এবং অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেলে দেশের প্রচলিত আইন অনুসারে ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনকে অনুরোধ জানানো হয়েছে। তৎকালীন ২০১৮ সালে যারা শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য বিভিন্ন দুর্নীতি এবং নির্বাচন প্রলম্বিত করার জন্য নির্বাচন বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ এবং বিভিন্নভাবে যে দুর্নীতি করে ক্ষমতায় যাওয়া যায়, এরকম কাজ তারা করতে বিভিন্ন সরকারি কর্মকর্তারা ডিসিএসপি থেকে শুরু করে যারা নিয়োজিত ছিলেন তাদের এখন দুর্নীতি দমন কমিশন বিভিন্ন আয়কর ফাঁকি এবং বিভিন্ন সম্পদের হিসাব নিয়ে তারা এখন তৎপর যে কিভাবে তারা আয়কর ফাঁকি দিয়েছে এবং সম্পদ কিভাবে অর্জন করেছে এই বিষয়ে অনুসন্ধান শুরু হয়েছে। এ বিষয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী যুগান্তরকে বলেন, শুধু ২০১৮ সালের নির্বাচন সহায়তাকারী ডিসিএসপি নয়, গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারে থাকাকালীন যেসব আমলা রাজনীতিবিদ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে তাদের সবার দুর্নীতি, অর্থ পাচার, কর ফাঁকি অনুসন্ধান করা উচিত বলে তিনি তাদের বলেছেন। যে শুধু ২০১৮ সালে নির্বাচন সহায়তাকারীদের ধরলে হবে না, বিভিন্ন যে আমলা রয়েছে তাদেরকেও বিভিন্ন কর ফাঁকি এবং অর্থ পাচার সহ যে অর্থনৈতিক দুর্নীতি করেছে তাদেরকেও ধরতে হবে বলেও রুহুল কবির রিজভী জানিয়েছেন। এবং তিনি আরও বলেন, আওয়ামী লীগের দোসরদের বিদেশি অর্থ পাচারে সহায়তা করেছে। দেশে হাসিনার আত্মীয় স্বজন পাচারের টাকা ব্রিটেনের মতো জায়গায় বিনামূল্যে ফ্ল্যাট উপহার গ্রহণের সংবাদ আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। তিনি মানে ইঙ্গিত দিয়েছেন যে টিউলিপ সিদ্দিকীর যে ফ্ল্যাট একটি কেলেঙ্কারি রয়েছে এ বিষয়ে তিনি কথা তুলেছেন। এছাড়া তিনি আরও বলেন, দ্রুততম সময়ের মধ্যে অনুসন্ধান শেষ হতে হবে এবং অনুসন্ধান শেষে কুশলী এবং কর ফাঁকি এবং অবৈধ সম্পদ অর্জনের তথ্য সমাজ সমক্ষে প্রকাশ করতে হবে বলেও তিনি জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।